নিয়ে বের হয়ে পড়ে ইরাকের উদ্দেশ্যে। কয়েক ঘন্টা জার্নির পর ওরা সবাই চলে আসে ইরাকের ক্যারাকোসে। সবাই যার যার পজিশন নিয়ে নেয়। পুরো শহরটা যুদ্ধের পর থেকেই পরিত্যক্তভাবেই পড়েছিল, আর এখানেই হবে দুই দলের মধ্যে মিটিং। ইন্টারপোল এই জায়গাটিতে নজর রাখতে থাকলে হঠাৎ করে কয়েকটা গাড়ি এসে পৌঁছে। তারপর একটা গাড়ি থেকে বের হয় স্টিফেন, কিন্তু ইন্টারপোলের কোনো ক্যামেরাতেই স্টিফেনের মুখ ধরা পড়ছিল না। আর স্টিফেন আস্তে আস্তে আগাচ্ছিল এই বিল্ডিংয়ের দিকে। হঠাৎ করে কি যেন চিন্তা করে স্টিফেন পিছন দিকে তাকায়, সাথে সাথে ইন্টারপোলের ছবিও পেয়ে যায়। স্টিফেনকে দেখে এমনটা মনে হচ্ছিল যে সে চাচ্ছিলই যে তার ছবিটা তোলা হোক। কিছুক্ষণ সেভাবে দাঁড়িয়ে থেকে সে বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করে। কাবুগার লিডার তো স্টিফেনকে দেখেই এটা ওটা বলতে শুরু করে, এখন তোমার কি হবে, তুমি তো এখন আমার রাজ্যে, ফোনে তো খুব তো এটা ওটা কথা বলছিলে, এখন বলো। এটা বলেই স্টিফেনের দিকে বন্দুক তাক করে ফেলে। এদিকে বাহিরে ইন্টারপোল বরিসের অর্ডার অপেক্ষা করছিল, কিন্তু কোনো মতেই বরিস অর্ডারটা দিচ্ছিল না। ঠিক তখনই ভেতরে গুলির আওয়াজ শুনতে পাওয়া যায়। এটাতে মেনুইন আর বরিসের কথাই শোনে না, ওর কথা উপেক্ষা করেই আগাতে থাকে ওই বিল্ডিংটার দিকে। ঠিক তখনই হয় ধামাকা। মেনুইন সহ বাকি সবাই গুরুতরভাবে আহত হয়, যে দৃশ্যটা সিনেমার শুরুতেই দেখা গিয়েছিল। পুরো বিল্ডিংয়ে ধুলোর সাথে মিশে যায়, আর বিল্ডিংয়ের ভেতরে ছিল কে এর লিডার স্টিফেন। তো গোটা বিশ্বে এই খবরটা ছড়িয়ে যায় যে মারা গেছে স্টিফেন। প্রিয়া যখন খবরটা পায় তখন একদমই সে ভেঙে পড়ে। স্টিফেনকেও সে নিজের ভাইয়ের মতোই দেখত, কি করবে সে কিছুই বুঝে উঠতে পারছিল না। এদিকে দেখা যায় হাসপাতালে ভর্তি করা হয় মেনুইনকে। তখন বরিস এসে জানায় স্টিফেন মনে হয় রবার্টকে মেরে ভুল কিছু করেনি, কারণ রবার্ট ছিল ডাবল এজেন্ট আর কাবুগা কার্টেলের সাথে সে কাজ করত, তো ওকে মেরে মনে হয় আমাদের কাজ সহজই করে দিয়েছে। বরিসের মুখে এসব কথা শুনেও মেনুইন এগুলোর কিছুই বিশ্বাস করে না। যদিও তাকে প্রমাণস্বরূপ ছবি দেখানো হয়, তবুও সেটা মানতে নারাজ। চলতি সরকার নিডামপল্লীতে একটা ড্যাম বানাতে চায়। এটা করলে নিডামপল্লীর দুর্ভোগ আরও বাড়বে। এজন্য সেখানে একটা বিরোধিতার জন্য সমাবেশের আয়োজন করা হয়। সেখানে চিফ গেস্ট হিসেবে থাকার কথা ছিল প্রিয়ার, কিন্তু প্রিয়া সেখানে যাবে না বলে জানিয়ে দেয়, কারণ সেখানে গেলে চলতি সরকারের বিরোধিতা করা হবে আর এই রাজ্যের সিএম যতীন। তো প্রিয়া যদি নিডামপল্লীতে যায় তবে সরাসরি যতীনের বিরোধিতা করা হবে, আর বোন হয়ে সে ভাইয়ের বিরোধিতা কোনোভাবেই করতে চায় না। ঠিক তখনই প্রিয়াকে কল দেয় যতীন আর নিডামপল্লীতে যেতেও বারণ করে দেয়। তবে যতীন ভাইয়ের মতো রিকোয়েস্ট না করে সিএম এর মতো আদেশ দিচ্ছিল, আর ঠিক এই কারণেই প্রিয়া সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সন্ধ্যাবেলাতে প্রিয়া এসে পৌঁছে সেই জনসভায়, খুব সুন্দর একটা বক্তব্যও দেয়, আর কোনো অবস্থাতে এখানে ড্যাম বানাতে দিবে না বলে এটাও জানায়। ঠিক তখনই যতীনের কিছু গুন্ডাপান্ডা সেই জনসভায় চলে আসে আর ধামাকা করতে থাকে। জনগণ তো ভয়ে ছন্ন ছাড়া হয়ে যায়, আর প্রিয়াও কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তখনই সেখানে স্টিফেনের কাছের কয়েকটা ছেলেপেলে এসে প্রিয়াকে নিয়ে যেতে থাকে। তবে সব দিকেই যতীনের গুন্ডা, এজন্য প্রিয়াকে সাথে নিয়েই জঙ্গলের দিকে দৌড় লাগায়, কিন্তু খুব একটা দূরে যেতে পারে না। এক এক করে ওদের সবাইকে ধরাশায়ী করে ফেলে ভাড়াটে গুন্ডাগুলো। তারপর প্রিয়াকে মারতে যাবে, ঠিক তখনই এন্ট্রি নেয় স্টিফেন। সে এখনো মারা যায়নি। ওকে দেখেই তো সবাই ভয়েই কেঁপে ওঠে। এক এক করে সব গুন্ডাদের খতম করতে থাকে স্টিফেন। চোখের পলকেই সবাইকে শেষ করে দেয়। তারপর প্রিয়াকে কিছু কথা বলেই চলে যায় সেখান থেকে স্টিফেন।
প্রিয়া তো স্টিফেনকে জীবিত দেখে অনেক খুশি হয়ে যায়। স্টিফেন সেখান থেকে চলে যাওয়ার পরপরই সেখানে পুলিশ চলে আসে, প্রিয়াকে উদ্ধার করে নিয়ে যায়। তখন প্রিয়া জানায় যে সে কাউকেই চিনতে পারেনি। আসলে স্টিফেন জীবিত আছে কিভাবে? কাবুগা কার্টেলের সাথে যখন স্টিফেনের ঝামেলা হয় ঠিক তখনই সেখানে চলে আসে জায়েদ মাসুদ আর কাবুগাদের সবাইকেই মেরে দেয়। শেষে ওদের লিডারকে নিজ হাতে মারে স্টিফেন। তারপর একটা গোপন রাস্তা দিয়ে বেরিয়ে যায় স্টিফেনরা আর রুমের মধ্যে দুটো ধামাকাও রেখে যায়। সেটা কার্যকর হলেই পুরো পৃথিবী জানতে পারে যে মারা গেছে স্টিফেন, কিন্তু আসলে সে পুরো পৃথিবীর চোখে ধুলো ছুড়ে দিয়েছিল। সেদিন রাত্রেবেলা যখন প্রিয়ার সাথে জঙ্গলে দেখা হয়েছিল স্টিফেন, তখন সে বলেছিল যখন তুমি তোমার বাবার চেম্বারে যাবে তখন সেখানে দুটো ফাইল পাবে আর সেগুলো পুরো পড়েই তারপরে তোমার দলের লোকজনের সাথে তুমি দেখা করতে যাবে। প্রিয়াও স্টিফেনের কথা মতো সেটাই করে। ফাইল দুটো পড়া শেষ করে এসে উপস্থিত হয় পার্টি অফিসে আর গিয়ে বাবার চেয়ারেই বসে। এটাতে পার্টি মেম্বাররা খানিকটা অবাক হয়। তখন প্রিয়া বলতে থাকে, আপনারা যখন এত করে বলছেন তখন আমি পার্টি জয়েন করতে পারি, তবে আমার চারটা শর্ত আছে। শর্ত এক, আমার পার্টিতে জয়েনিংয়ের পুরো ফর্মালিটিস এখানে আর এক্ষুনি পুরো করতে হবে। শর্ত দুই, আমি মেম্বার হয়ে না সরাসরি লিডার হয়ে পার্টিতে জয়েন করব। শর্ত তিন, যখন আমি পার্টিতে জয়েন করব ঘন্টাখানেকের মধ্যেই আমার নামে অনেকগুলো মামলা হয়ে যাবে, যেটাতে আমি কোনো জামিনও পাবো না। আর যখন এমনটা হবে তখন পার্টির সব মেম্বারদেরকে আমার সাথেই থাকতে হবে, এটার গ্যারান্টি আমাকে দিতে হবে। শর্ত চার, যখন আমি পার্টিতে যোগ দিব তখন এটার খুশি পালন করতে হবে পুরো রাজ্যেরই, আর আমাকে বরণ করে নিতে হবে পিকেআর ভবনে। সেখানে গিয়েই আমি আমার প্রথম ভাষণ দিতে চাই। যদি আপনাদের শর্ত মঞ্জুর থাকে তবে আমি পার্টি জয়েন করব, আর না হলে দরকার নেই। আর অন্য কোনো উপায় না পেয়ে সবাই রাজি হয়ে যাওয়ার কথায় পরদিনই পিকেআর ভবনে সমবেত হয় আইইউএফ এর ছোট বড় সকল নেতারা আর বক্তব্য দিতে শুরু করে প্রিয়া। ঠিক তখনই ওর নামে অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে চলে আসে কয়েকজন অফিসার। প্রথমে তো ওদেরকে ঢুকতেই দিতে চায় না ভেতরের নেতারা, কিন্তু প্রিয়া নিজেই ওনাদেরকে ভেতরে ডেকে নেয়। প্রিয়ার নামে চারটা মামলা হয়েছে, একটাতেও সে বেল পাবে না। এজন্য প্রিয়াকে হাতে হাতকড়ি পরিয়ে নিয়ে যেতে থাকে। এতে পুরো আইএফ যেন প্রিয়ার জন্য পাগল প্রায় হয়ে যায় আর সবাই ওকে মনে প্রাণে লিডারও মেনে নেয়। পিকেআর ভবন থেকে যাওয়ার সময় প্রিয়া মিডিয়ার সামনে বলে যায়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে নতিজা এমনই হয়। ওরা আমার হাতে তো হাতকড়ি পরাতে পেরেছে, কিন্তু আমাদের আশায় না। তো আমি অন্যায়ের বিরুদ্ধে লড়েই যাব যতদিন আমি জীবিত থাকব। প্রিয়ার মুখে এইসব কথা শুনে পুরো রাজ্যই যেন প্রিয়াকে লিডারভাবে মেনে নেয়। এদিকে এত সব কিছু ঘটে যাওয়ার জন্য যতীন বাবা বাজরাঙ্গির সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়ে। ওকে নিতে এসেছিল মুন্না নিজেই, আর ওদের সাথে কার্তিকও যাচ্ছিল। কয়েকটা গাড়ি নিয়ে ওরা যাত্রা শুরু করে দেয়। ওদের গাড়িগুলো একটা শুনশান জায়গা দিয়ে যাচ্ছিল। হঠাৎই কার্তিকের ফোনে গোবর্ধনের কল আসে। সে জানা স্টিফেন মরেনি, এখনও জীবিতই আছে। এটা শুনে একটা বড় মাপের শক খেয়ে যায় কার্তিক। যতীনকে বলতে যাবে, ঠিক তখনই বৈদ্যুতিক খুঁটি পড়ে রাস্তাটা ব্লক হয়ে যায়। এটা দেখে ওরা গাড়ি নিয়ে পিছাতে থাকে, আর ওই মুহূর্তে পেছন দিক থেকেও হাজারখানেক গরু এসে রাস্তা বন্ধ করে দেয়। ওরা না পারছিল আগাতে আর না পারছিল পিছাতে। এখানে যেন একটা ট্র্যাপেই পড়ে গেছে ওরা। এই জায়গাতে কী হচ্ছিল কেউ কিছুই বুঝে উঠতে পারছিল না। এই জন্য কয়েকজন গাড়ি থেকে নামে। ঠিক তখনই অ্যাটাক হয় ওদের ওপর। স্টিফেনের দলবল চলে এসেছে। এক ঝাঁকায় সবাইকে মেরে দেয় এবং যতীন আর মুন্নাকে ধরে নিয়ে চলে যায়।
আর গাড়ির নিচে পালিয়ে কোনো মতে বেঁচে যায় কার্তিক। তারপর বাজরাঙ্গির কাছে এসে সব কিছু খুলে বলে স্টিফেন এখনো মারা যায়নি। আর যতীন আগে থেকে স্টিফেনের কথা শুনলে অনেক ভয় পেয়ে যেত। এসব কিছু শুনে তো অনেক চিন্তায় পড়ে যায় বাজরাঙ্গি, কারণ ওর ছোট ভাই মুন্নাকেও ধরে নিয়ে গেছে। যতীনের কি হয় এতে তো ওর কোনো চিন্তা নেই, কিন্তু নিজের ভাইকে যখন ধরে নিয়ে গেছে চিন্তা তো একটু হবেই। এদিকে দেখা যায় যতীনকে ধরে একটা রুমের মধ্যে আনা হয়। তারপর পরই এন্ট্রি নেয় স্টিফেন আর বলতে শুরু করে, পাঁচ বছর আগে তোকে ভালোর জন্য রাজ্যের দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, কিন্তু মাত্র পাঁচ বছরে তুই কি থেকে কি হয়ে গেছিস, তো এটার জন্য তোকে এখন শুদ্ধ করতে হবে। কিন্তু স্টিফেনের মুখে এসব কথা শুনে যতীন ভয় তো পাচ্ছেই না, আরও হুমকি দিতে থাকে স্টিফেনকেই, তুই কাকে ধরছিস তুই জানিস? তুই রাজ্যের সিএমকে ধরেছিস, আর আমার কিছু করে তুই দেশ থেকে বেরোতে পারবি না, এটা শেষ আমি দেখেই ছাড়বো। কিন্তু ওর কথায় কোনো গুরুত্বই দেয় না স্টিফেন, আর সাথে সাথেই কল লাগায় বাজরাঙ্গিকে। এ তো স্টিফেনের ওপর অনেক রাগ দেখাতে থাকে আর বলে যে আমি কে তুই জানিস, কার সাথে তুই পাঙ্গা নিচ্ছিস? তখন স্টিফেন বলে, জানি তুই বলরাজ পাটেল, আর তুই কিভাবে বলরাজ পাটেল থেকে বাজরাঙ্গি হয়েছিস সেটাও আমি জানি। আর একটা কথা, যদি তোর ভাই মুন্নাকে তুই জীবিত চাস তবে প্রিয়াকে কাল সকালের মধ্যে ছাড়িয়ে দিবি, ওর নামে যেন কোনো কেস না থাকে। আর আমি একটা ঠিকানা দিচ্ছি, সেখানে সময় মতো চলে আসবি। এত বছরের হিসাব করতে হবে তোর সাথে, তো ঠিক সময় মতো চলে আসিস। তারপর পরই জায়েদকে কল দেয় স্টিফেন আর বলরাজের সম্পর্কে বলতে থাকে, তাড়াতাড়ি তুই দেশে চলে আয়, পুরনো হিসাব করতে হবে বলরাজের সাথে। কাহিনীটা আবার দুই হাজার দুই সালে চলে আসে। বলরাজের হাত থেকে বেঁচে পাকিস্তানে পাড়ি জমায় জায়েদ। সেখানে ওদের এক কমান্ডার ওদেরকে দেশের বিরুদ্ধে উস্কে দিতে থাকে। তবে জায়েদ তার দেশকে খুবই ভালোবাসত, আর সে তার দেশের বিরুদ্ধে কোনো কিছুই করতে পারবে না। আর সেই দলটা যখন জায়েদদেরকে ক্যাম্পের দিকে নিয়ে যেতে থাকে, ঠিক তখনই অ্যাটাক হয় ওদের গাড়িতে। বাচ্চাদের গাড়িটা বাদ দিয়ে সবগুলো গাড়ি ধ্বংস করে দেওয়া হয়। আর ওই সময় স্টিফেন ছিল এখনকার জায়েদের মতো এজেন্ট। তারপর জায়েদের মুখে সব ঘটনা শুনে বলে, আজ থেকে তোর প্রতিশোধ আমার। পরদিনই জায়েদ চলে আসে দেশে। তখন স্টিফেন বলে, রহমতে যিনি খুশি হন তিনি খোদা, আর বদলায় যে খুশি সে মানুষ। কিছুক্ষণের মধ্যে একটা পরিত্যক্ত হাভেলিতে এসে পৌঁছে বলরাজ। আসলে এটা সেই দুই হাজার দুই সালের হাভেলি যেটার তাণ্ডব চালিয়েছিল বলরাজ আর তার ভাই মুন্না। এখানে এসে মুন্নাকে বাধা অবস্থায় দেখতে পায় বলরাজ। ওর দিকে আগাতে থাকলে মুন্না বারবার বলছিল, ভাইয়া এদিকে এসো না। দেখা যায় মুন্নার পিঠে একটা ধামাকা লাগানো। বলরাজ আরেকটু সামনে আসতেই হয় ধামাকা, আর মুন্নার শরীরটা পুরো ছিন্ন ভিন্ন হয়ে যায়। এটাতে অনেক কষ্ট পেয়ে যায় বলরাজ, আর জোরে করে একটা চিল্লানি দিয়ে খুঁজতে থাকে স্টিফেনকে। ঠিক তখনই এন্ট্রি নেয় স্টিফেন আর জায়েদ। ওদেরকে দেখেই কয়েকজন যায় ওদেরকে মারার জন্য, কিন্তু স্নাইপারের শিকার হয়ে যায়। তারপর তাণ্ডব শুরু করে স্টিফেন আর জায়েদ। ওরা দুজনে এভাবে মানুষ মারছিল যেন এটা কোনো একটা গেম। এক ঝাটকায় মেরে দেয় সবাইকে। এখন শুধু বাকি বলরাজ। জায়েদ একাই ওকেও ধরাশায়ী করে ফেলে। তারপর পরই ওকে একটা জলাশয়ের মধ্যে নামানো হয়। স্টিফেন একটা বন্দুক লোড করে জায়েদের হাতে দেয়। তখন বলরাজ বলে, আমাকে মারবি ঠিক আছে, কিন্তু কে তুই আর কেনই বা আমাকে মারছিস? এটা শুনে স্টিফেন বলে, জায়েদ আলী আহমেদ মাসুদ, তোর কি মনে পড়ে সেই দু হাজার দুই সালের রাতের কথা? এটাই সেই হাবেলি যেখানে তুই তাণ্ডব চালিয়েছিলি। এটা বলেই এক ঝাটকায় বলরাজকে মেরে দেয় জায়েদ। এখানেও প্রতিশোধ পূর্ণ হলো।
আর এদিকে দেখা যায় বলরাজ মিসিং হওয়াতে ওর পার্টির লোকেরা পুরো রাজ্যে একদম হাঙ্গামায় বাঁধিয়ে দেয়, হাজার হলে ওদের টপ লিডারই মিসিং। আর অন্যদিকে দেখা যায় কার্তিক দেশ ছেড়ে পালানোর প্ল্যান করতে থাকে, কিন্তু হঠাৎ একজন এসে ওকে মেরে দেয় আর গিয়ে আবারও যোগ দেয় পার্টির সাথেই। এই ছেলেটা কে সেটা সম্পর্কে এখানে তেমন কিছুই জানা যায়নি। এদিকে ছেড়ে দেওয়া হয় প্রিয়াদর্শনী রামদাসকে। জনগণের মুক্তিতে অনেক খুশি হয়ে যায়। আসলে জেলে যাওয়া এবং ছাড়া পাওয়ার মাধ্যমে প্রিয়া এখন পূর্ণ নেতা হয়ে গেল। এটাই ছিল স্টিফেনের মেন প্ল্যান। দেখা যায় যতীনকে সমুদ্রের মধ্যে একটা জায়গা আনা হয়, চারিদিকে শুধু পানি আর পানি, আর মধ্যে অল্প একটু জায়গা। তখন স্টিফেন বলে, তোর কাছে দুইটা অপশন আছে। প্রথমটা, আইইউএফ এর সারা জীবন তোকে একটা সাধারণ নেতা হয়ে প্রিয়াকে সাপোর্ট করতে হবে। আর দ্বিতীয়টা, আবারও তুই খারাপের দিকে যেতেই পারিস, তবে সেটা করলে তোকেও বলরাজের মতো নিউজ হয়ে যেতে হবে। So the choice is yours. তারপর একটা হেলিকপ্টার এনে ওকে রাজ্যে ফেরার ব্যবস্থা করে দেওয়া হয়। ঠিক তখনই স্টিফেনের ফোনে বরিসের কল আসে, কিন্তু ফোনের ওপার থেকে অন্যজনই কথা বলছিল আর বরিসের মাথায় বন্দুক তাক করা। তখন সেই লোকটা বলতে থাকে, তুই যখন কাবুগা কার্টেলকে ধ্বংস করেছিস তখন তুই শানট্রাইডের সাথে পাঙ্গা নিয়েছিস, রবার্টকে তুই মেরেছিলি, এজন্য মরবে বরিস, আর কাবুগা আমার ভাইয়ের মতো ছিল, তো ভাইয়ের বদলে ভাই। এটা বলার সাথে সাথেই যতীনের হেলিকপ্টারে ধামাকা হয়, মারা যায় যতীন। এই লোকটাকে আর এর পরেই বা কী ঘটবে, এসব সকল প্রশ্নের উত্তর আমরা লুসিফারের তৃতীয় ইনস্টলমেন্টেই জানতে পারবো। একদম শেষে দেখা যায় সাল উনিশশো একাশি, বোম্বের একটা গলিতে কাউকে তাড়া করছিল কয়েকজন গুন্ডা। পরে দেখা যায় একজনকে, স্টাইল দেখে বোঝা যাচ্ছিল এটাই স্টিফেন। আসলে ইয়ং সময়ও কেমন ছিল আর কেমন তাণ্ডবলীলা চালাতো এটাই দেখানো হয়। লাস্টের এই পোস্ট ক্রেডিট সিন দুইটায় তো এটা শিওর যে লুসিফার থ্রি আসবেই, তবে প্রেজেন্ট টাইমের স্টিফেনকে নিয়ে গল্পটা সাজানো হবে নাকি শেষে দেখানো ইয়াং স্টিফেনের কে গ্যাং বানানোর পেছনের গল্প নিয়ে, জানতে হলে আমাদের অপেক্ষার প্রহর গোনা ছাড়ার কোনো উপায় নেই।